হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। আজকে হচ্ছে শুভ নববর্ষ, আর আমাদের বাড়িতে আজকে নারায়ণ পূজা আছে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাই এই জিনিসগুলো দেখিয়ে দিলাম। কালকে যে বাজার করেছিলাম সেইগুলো আমার ঘরেই রাখা আছে। আর এখন চলে যাবো স্নান করতে। চলো স্নান করে এসে দেখা হচ্ছে। এই যে স্নান করে চলে এসেছি, এখন আমি সব কিছু নিয়ে ওপরে চলে যাব। ওপরে গিয়ে দেখা হচ্ছে। এই যে সব কিছু নিয়ে চলে এসেছি, এখানেই হবে নারায়ণ পুজো। এতদিন এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আজকের পর থেকে আমার একটা নিজস্ব রুম হবে। আমার রুমটা অন্য কোনো দিন তোমাদের দেখিয়ে দেবো। আজকে বরং পুজোর ভিডিওটাই দেখো। আর এই যে বাবা সোফায় বসে আছে রেডি হয়ে, আর এদিকে আমার অর্ধেক জোগাড় করা হয়ে গেছে পুজোর। আর এদিকে মা ফল কাটতে বসেছে, ধরো দেখাচ্ছি, এই যে আমার মা। আর মা ফল কাটতে বসে কনফিউজ হয়ে গেছে কি করবে না করবে। তারপর মা অর্ধেক ফল কেটে বসে আছে। তারপর দিদাকে ডাক দিল। দিদাকে ডাকার পর দিদা বললো এই কর। তারপর মা কথা মতো সব কিছু করলো। তারপরে এই দেখো আমারও সব কিছু রেডি করা হয়ে গেছে। এবার ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। ঠাকুরমশাই আসলেই সব কিছু উনি ওনার মতো করে নেবে। আমার যতটুকু করার আমি করে দিয়েছি। এবার ঠাকুরমশাই আসলেই বাকিগুলো করে দেবো। আর এই এদিকে যখন ভিডিও করছিলাম তখন মা বললো রেডি হয়ে চলে আয়। তারপরে মার কথা মতো আমি চলে গেলাম নিচে। নিচে গিয়ে রেডি হয়ে আস্তে আস্তে দেখি ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই এসে দেখি সব কিছু রেডি করে নিচ্ছে, এই দেখো। আর এদিকে মার সাথেও কথা বলছিল। আর দিদা জানি কোথায় গিয়েছিলো জানি না, দিদাকেও ডাক দিচ্ছিলো। আর এদিকে বড় মামিদেরও কোনো খবর নেই, কখন আসবে কে জানে। তারপর মা বাবাকে বললো ফোন করার জন্য কখন আসবে বড় মামিরা। তারপর বাবা ফোন করলো, তারপর বড় মামি বলছে একটু পরেই আসছি। অ্যাকচুয়ালি বড় মামিদের বাড়িতে কে যেন এসেছিলো, তার জন্য একটু লেট হয়ে গেছে আসতে। তারপরে পুজো শুরু হতেই চলে আসছে। আর বাকিরা সবাই বিকেল আসবে, মানে দাদা বৌদিরা, বোনরা, মাসিরা, ছোটো মামিরা সবাই। তারপরে এদিকে ঠাকুরমশাই সব কিছু রেডি করে নিচ্ছিলো, আমিও দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি এর আগে নারায়ণ পুজো সেরকমভাবে দেখিনি, মানে তখন ছোটো ছিলাম, যখন বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়েছিলো তখনও তো পুজো হয়েছিল, তখন সেই মুহূর্তে কিছু বুঝতে পারিনি। আর এবার পুরো পুরি বুঝে নিলাম কী কী লাগে না লাগে। আর ওইদিকে সোফার মধ্যে বড় মামি দিদা বসে আছে, আর এই যে বড় মামির মা মানে আরেকটা দিদা বসে আছে। তারপর এদিকে সবাই পুজো করা দেখছে, আমিও দেখি, নাহলে মা পরে বকা দেবে। পুজোর একটার পর একটা রিচুয়াল দিতে দিতে যজ্ঞের সময় হয়ে গেল। এই যে এখন হচ্ছে যজ্ঞের পালা, তোমরা দেখতে থাকো, আমিও দেখি। চলো যজ্ঞের শেষে দেখা হচ্ছে।
ওং ভূর স্বাহা, ওং ভূর্ভুবঃ স্বাহা, ওং প্রজাপতায় নমঃ, ওং বাতলিন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায়। ওং প্রজাপতি
পাত আমার গলার জোর নাই।
যজ্ঞ প্রায় শেষ, এবার যজ্ঞের ফোঁটা নেওয়ার পালা। আমার কীর্তি দেখে দিদা কি বলে দেখো।
ফটো তুলতো না দেখ এবার।
দিবা তো।
হ্যাঁ, কীর্তি কিনে দেখলে
শালা লাকেতে টান দে বলে একা ধরে।
বৈষ্ণবী বানায় দেন। হ্যাঁ।
কেন সবাই দিয়ে দাও।
কি ফোটা?
অবশেষে পুজো প্রায় শেষ। আর এদিকে মা আর বড় মামি প্রসাদ রেডি করছে, মানে বড় মামি শিঙি প্রসাদ আর মা চাল প্রসাদ রেডি করছে। এই দেখো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।